রামুতে বিএনপির ছত্রছায়ায় দাপিয়ে বেড়াচ্ছে আওয়ামী নেতা। বিগত আওয়ামী সরকার আমলে কক্সবাজার জেলার রামুতে যুবলীগের ব্যানারে মাদক, চোরাচালান, প্রতারণা, জালিয়াতি, জমি দখল, অপহরণ, মারধর, হামলা ও প্রাণনাশের হুমকি সহ নানা অপকর্মের সাথে লিপ্ত মৃত সিদ্দিক আহাম্মদের ছেলে কাওয়ারখোপ ইউনিয়ন যুবলীগ নেতা মিজানুর রহমান। বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের ক্ষমতা অবসান ঘটলেও রামুতে এই যুবলীগ নেতার ক্ষমতা আর অপকর্ম জিইয়ে রেখেছে স্থানীয় কিছু বিএনপির কতিপয় নেতা। তার সাথে একই সুযোগে রয়েছে ছালেহ আহাম্মদের ছেলে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ নেতা হাবিব উল্লাহ, নূর কাদেরের ছেলে যুবলীগ নেতা আব্দুর রহমান ও রমজান আলীর ছেলে ছাত্রলীগ নেতা আরমান খান। তাদের এসব অপকর্ম নিয়ে ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি সহ বেশ কিছু ভুক্তভোগীরা মামলাও করেছেন। স্থানীয় মূলধারার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জানান, আওয়ামী লীগ সরকার আমলে আমরা যেভাবে যাদের কাছে নির্যাতনের শিকার হয়েছি, বর্তমান সময়ে এসেও তাদের কাছে একইভাবে নির্যাতনের শিকার হচ্ছি। এসবের পেছনে বিএনপির স্থানীয় পর্যায়ের কিছু অর্থলোভী নেতারা অনৈতিক সুবিধা নিয়ে ওইসব আওয়ামী নেতাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ায় অপকর্ম বহালতবিয়তে রেখেছে বলে দাবি করেন। পুলিশ প্রশাসনও এসব আওয়ামী অপরাধীদের কোনো মামলায় আটক কিংবা গ্রেপ্তার করছে না বলেও জানান তারা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই এলাকার কিছু বিএনপির নেতাকর্মীরা জানান, যুবলীগ নেতা মিজানুর রহমান, স্বেচ্ছাসেবক লীগ নেতা হাবিব উল্লাহ, যুবলীগ নেতা আব্দুর রহমান ও ছাত্রলীগ নেতা আরমান খানদের হাত এতটাই লম্বা যে ইউনিয়ন পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের কমিটি পর্যন্ত ভেঙে দিতে পারবে। তাই তাদের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহসও পাচ্ছে না। অভিযোগ রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার অভিযোগে কাওয়ারখোপের মোহাম্মদ হোসেনের ছেলে ইউনিয়ন যুবদলের সহ সাধারণ সম্পাদক মীর কাসেমকে গত ছাব্বিশ জুলাই ভোর রাত প্রায় চারটার দিকে এই আওয়ামী নেতা মিজানুর রহমান, হাবিব উল্লাহ, আব্দুর রহমান ও আরমান খানরা ডিবি পুলিশ পরিচয়ে ঘর থেকে তুলে নিয়ে যায়। পরে তাকে বেধড়ক মারধর করে আন্দোলনে না যাওয়ার শর্তে অলিখিত স্ট্যাম্পে স্বাক্ষর ও বিশ হাজার টাকা মুক্তিপণ নিয়ে ছাড়ে। আওয়ামী সরকার পতনের পর এ ঘটনায় মীর কাসেম বাদী হয়ে মামলা হলে সেই মামলায় আদালতে সাক্ষ্য দেন তার ভাই রামু উপজেলা যুবদলের নির্বাহী সদস্য মোহাম্মদ মমতাজ মিয়া। এ মামলায় সাক্ষী হওয়ায় গত ত্রিশ অক্টোবর সকাল সাড়ে সাতটায় মমতাজকে পথে একা পেয়ে পিটিয়ে গুরুতর জখম করে যুবলীগ নেতা মিজানুর রহমান, স্বেচ্ছাসেবক লীগ নেতা হাবিব উল্লাহ, যুবলীগ নেতা আব্দুর রহমান ও ছাত্রলীগ নেতা আরমান খানরা। এ ঘটনায় মামলা হলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে দূরের, আসামিরা উল্টো মামলা তুলে নেয়ার জন্য বিভিন্ন হুমকি দিচ্ছে বলে জানান মমতাজ মিয়া।